আপনি কি মনে করেন আসলে অগাস্ট বা অক্টোবরে নির্বাচন হতে পারে? আপনি কি মনে করেন যৌক্তিক তার এই বক্তব্য?
আমি মনে করছি না। কারণ হচ্ছে যে মনে করছি না, প্রথম কথা হচ্ছে যে নির্বাচনের জন্য শুধু না, বিপ্লবের অথবা গণ অভ্যুত্থানের পরে সকল পক্ষ মিলে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি এবং সেটা আমাদের সকলের ঐক্যমতের ভিত্তিতে হয়েছে।
কেন মনে করেন?
সেই সরকারের পক্ষ থেকে প্রফেসর ইউনূস গত বছর সেপ্টেম্বর থেকে কনসিস্টেন্টলি একই কথা বলছেন যে আমি ডিসেম্বর থেকে জুনের ভিতর নির্বাচন দিয়ে দেব। তো সেই জায়গাটাতে আমি আস্থা রাখতে চাই এবং এর ভিতরে এখন পর্যন্ত তাকে সন্দেহ করবার মতো অথবা তিনি নির্বাচন পিছিয়ে দেবেন, আমি ইন্টারনালি যত সেক্টরে যত জায়গায় অ্যাডভাইজারদের সাথে কথা বলেছি ন্যূনতম এটার ব্যাপারে আশঙ্কিত হওয়ার কোনো আভাস পাইনি। প্রফেসর ইউনূস সাহেব এই বয়সে এসে 84-85 বছর বয়সে এসে উনি একটা ভাড়ামি করে কবরে যাবেন, এই মাইন্ডসেটের মধ্যে উনি এখন নাই। উনি এখন 60-65-র চার্মের মধ্যে নাই। উনি ইন্টারন্যাশনালি একটা কথা বলে ফেলেছেন, এই বলে ফেলাটা থেকে সরে আসলে যে ওনার ইমেজ ক্ষুণ্ণ হবে এটা উনি অবগত, এই ব্যাপারে উনি সম্যক অবগত। অতএব সেই জায়গাতে তাকে সন্দেহ করবার মতো ন্যূনতম কোনো জায়গায় আমি দেখতে পাচ্ছি না। তো সেখানে এটা বরং বারবার বললে দেশে অস্থিরতা তৈরি হতে পারে। যেটা বলা যেতে পারে যে সুষ্ঠু নির্বাচনটা ডিসেম্বর থেকে অনওয়ার্ডস হওয়ার ব্যাপারে কি কি প্রিপারেশনে ঘাটতি আছে, এই আলোচনাটা বরং আমাদের আসা দরকার বেশি করে, যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হইতে হইলে, এবং ইলেকশন কমিশনকে কিন্তু সরকার ডিসেম্বরের কথা বলে দিয়েছে যে আপনারা ডিসেম্বরকে ধরে নিয়ে সকল প্রস্তুতি রাখেন, এবং নির্বাচন কমিশনও কিন্তু সেই প্রস্তুতিগুলো অলরেডি নিচ্ছে।
প্রস্তুতি নিয়ে তারা প্রস্তুত।
তাহলে আমি বারবার কেন, মানে আপনি ধরেন আমাকে দাওয়াত দিলেন যে আপনি 26 তারিখে আমার বাসায় আসবেন, দাওয়াত দেওয়ার পরে আবার এই দিন তারিখ নিয়ে আমার পক্ষ থেকে ভাই দাওয়াত ঠিক আছে, চেঞ্জ করেন নাই তো, কি খাওয়াবেন, দুপুরে আসবো না রাতে আসবো, মানে এটাকে আমি দেখি যে সিম্পলি মানে আননেসেসারি। যেটা দরকার আমাদের একটা সিরিয়াস ভালো নির্বাচন হবার শর্ত নিয়ে আলোচনা করা দরকার। যেটা ধরেন ইলেকশন হবে, কালো টাকা মুক্ত নির্বাচন হবে। বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, ক্ষমতার ভারসাম্যহীনতা নষ্ট হয়ে গেছে, কিন্তু বিএনপি এত বড় দল যে তার সাপেক্ষে অন্য কোনো দল নাই বাংলাদেশে। ইনফ্যাক্ট সকল রাজনৈতিক দল বিএনপি ছাড়া বাকিরা যারা একসাথে যদি হয়, তারপরও 100 সিটে ভালো কম্পিটিশন করবার মতো প্রার্থী দেওয়া তার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। বাংলাদেশের সকল নির্বাচনী আসনে সকল সেন্টারে পোলিং এজেন্ট দিতে পারবে এমন কোনো দল নাই বিএনপি ছাড়া। তাহলে আপনি চিন্তা করেন যে বাংলাদেশের রাজনীতিতে কি পরিমাণ একটা শূন্যতা পূরণ হয়েছে, এটা দেশের জন্য ভয়াবহ একটা ব্যাপার। বিএনপির কে অস্তিত্ব সংকটে ফেলে দেবে। বিএনপি যদি মনে করছে যে আমি এককভাবে 250, 270, 80 সিট নিয়ে ক্ষমতায় আসবো, এটা বিএনপির আগামী দিনের রাজনীতি শেষ করে দেবে। কারণ ল্যান্ডস্লাইড হচ্ছে কবরে যাওয়ার পথ, ল্যান্ডস্লাইড কখনো অ্যাকাউন্টেবল পলিটিক্স তৈরি করে না রাষ্ট্রে।
অতএব সেই জায়গাতে আমাদের সবার জন্য এখন আলোচনার বিষয় হয়ে গেছে যে একটা ক্রেডিবল অপোজিশন আমি কোথায় পাবো। তারপরে ধরেন একটা বিশাল দল আছে,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অনেকগুলো দল এখন আছে বিএনপির সাথে বার্গেন করে একটা দুটা সিট বাগাইতে পারে কিনা। কেউ বিরোধী দল হইতে চায় না। তাহলে আপনি বিরোধী দল ছাড়া পার্লামেন্ট কিভাবে চালাবেন? আপনি ওয়েস্টমিনিস্টার মডেলের পলিটিক্স চান তো এদেশে, তাহলে সরকারকে অ্যাকাউন্টেবল করবে কে? বিএনপির পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে জাতীয় ঐক্যমতের সরকার হবে, মানে যুগপদে যারা ছিলেন তাদের সবাইকে নিয়ে এসে সরকার গঠন করবে। তাহলে বাকি থাকবে কে? সবাই সরকারের অংশীদার হয়ে যাবে। তাহলে সেখানে কি গণতন্ত্র ফ্লারিশ করবে? এটা দেশের জন্য ভয়ানক একটা ব্যাপার। তাহলে আমাকে ডিসেম্বরের দিন তারিখের থেকেও আমি তো এগুলো নিয়ে আমি চিন্তিত, আমার কালো টাকা মুক্ত নির্বাচন কিভাবে হবে? যারা নতুন নির্বাচনে আসতে চায়, একটা যোগ্যতার ভিত্তিতে মেরিটের ভিত্তিতে ইলেকশন করতে চায়, সে কালো টাকাকে ফেস করবে কিভাবে? ভালো প্রার্থীরা এই বিশাল ক্রিমিনাল সিন্ডিকেট যে 10 কোটি 50 কোটি টাকা চা নাস্তার মতো করে বিলাবে, ফুসপানি খাওয়াবে, নগদে বিকাশে দেবে, অটো পাঠায় ভ্যান গাড়ি পাঠায় লোক নিয়ে আসবে, এই ইলেকশন ক্যাম্পেইন আমি কিভাবে মোকাবেলা করব। অতএব গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যখন বলছি যে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, নতুন নির্বাচনী বন্দোবস্তও তো লাগবে, সেটা কি আসলে, সেটার ঘাটতি কোথায় কোথায় আছে? আমার ইলেকটোরেটকে, আমার নির্বাচনে যারা ভোট দেবেন তাদেরকে শিক্ষিত করব আমরা কিভাবে ইলেকশন কমিশনের? আমরা দেখবেন ইলেকশন কমিশনের কাজ আসলেই সাদা ব্যালটে হবে, ইভিএমে হবে, সেনাবাহিনী যাবে যাবে না, ভিতরে ঢুকতে পারবে পারবে না, সাংবাদিকরা মোটরসাইকেল চালায় যেতে পারবে পারবে না, কয়টা পর্যন্ত পারবে, ক্যাম্পেইন কি হবে, দেখবেন এখানে চলে যায়। নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে আপনার ভোটার, আপনার দেশে ভোটার আছে কিনা, যেটা নিয়ে আমি বারবার বলেছি। বাংলাদেশে তালিকাবদ্ধ ভোটার নাগরিক আকারে নাই, চিন্তার ভোটার নাই এখানে, এখানে ফুসপানির ভোটার আছে যারা কেনা বেচা হয়। তাহলে এই নাগরিককে আপনি কিভাবে ভোটার বানাবেন ডিসেম্বরের মধ্যে? এটার জন্য আপনি কি ক্যাম্পেইন শুরু করছেন? ইলেকশন ক্যাম্পেইনকে ঘিরে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আছে, সেটাকে আপনি কিভাবে রিমডেল করবেন? আপনি কিভাবে খরচ কমায় ফেলতে পারেন? এই বিষয়গুলো নিয়ে যদি সিরিয়াস ডিসকাশন না হয়, আপনার কোনো ফ্রি ফেয়ার ইলেকশন তো দূরের কথা, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে লপসাইডেড ইলেকশন হবে এই আগামী ডিসেম্বর থেকে জুনের নির্বাচন। এই লেভেলের ৭৩-এও শেখ মুজিবকে জাসদ যে লেভেলে চ্যালেঞ্জ করতে পেরেছে ইলেকশনে, এখানে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল আশেপাশে নাই, কেউ নাই কালেকটিভলি।
আপনাদের দল
আমরা ধরেন তো একটা, মানে এটা বিএনপি সাপেক্ষে তো কিছু না, সবাই যোগ করলেও কিছু না,
জামায়াত ইসলাম,
সবাই মিলে ১০০ আসনে প্রার্থী দিতে পারবে না বিএনপি ছাড়া বাকি যারা আছে। তাহলে বাংলাদেশের হিস্ট্রিতে এই লেভেলের একটা লপসাইডেড ইলেকশনের দিকে আমরা যাচ্ছি, এইটা বরং আমার জন্য বেশি আশঙ্কাজনক।
এনসিপিও পারবে না।
সবাই মিলেও পারবে না, সবাই মিলে পারবে না। তাহলে সেই জায়গাতে এই ডিসকাশনটা কত জরুরি আমাদের জন্য, যে আমার দেশের স্বার্থ তো আমার ফার্স্ট প্রায়োরিটি, সবার আগে তো বাংলাদেশ, আমার।
জি।